আজকে দেখাবো ডিমের এক মাসলা কারি, মানে মাছের ডিমের। কড়া জল বসিয়ে দিয়েছি, হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এবার মাছগুলো এমনিই তুলে দিয়েছি। এটা কিন্তু ভেতরটা একটু কাঁচা থাকবে, কোনো অসুবিধা নেই। এবার এইটাকে সেদ্ধ বয়েল করে নেবো, মানে ফুল বয়েলড না, জাস্ট হাফ বয়েলড এটা করে নেব। করে নিয়ে এটা তুলে নেব। দেখুন এটা সিদ্ধ হচ্ছে। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. দেখুন এটা একটু কাঁচার ভাবটা চলে গেলেই এটাকে তুলে নিলাম। ভেতরে কাঁচা আছে, কাঁচা আছে দেখতেই তো পাচ্ছেন। যাই হোক, এটা তুলে নিলাম। তুলে নিয়ে এবার যে পাত্রে রাখলাম তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, পোস্ত, নুন, নুন তো দেওয়াই আছে, লঙ্কার গুঁড়ো, বেসন সব দিয়ে এটাকে মেখে নেব। একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মেখে রেডি করে নেব। এই ডিম দিয়ে দেবেন, প্রচণ্ড নরম হয়, ঝোলটা ভালো করে ঢোকে। পোস্ত দিয়ে দিলাম। এইসব দিয়ে এবার কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। ডিমগুলো এবার ভেজে নেওয়ার পালা। ডিমগুলো ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে এগুলো সব ডিমগুলো একসাথে পরপর পরপর ভেজে নেব। ফার্স্ট ব্যাচটা হয়ে এসছে, এবার সেকেন্ড ব্যাচের জন্য প্রস্তুত হচ্ছি। এই ডিমের এক মশলা কারি, আমার অনুরোধ রইল একবার এই ধরনের করে ডিমের এক মশলা কারি করবেন, দেখবেন ভীষণ ভালো লাগে। এর আগে আমি অনেক রকম চ্যানেলে অনেক কিছু ডিমের ধরনের দিয়েছি, দেখে নেবেন, ভালো লাগবে। আবার সেকেন্ড ব্যাচটা দিয়ে দেওয়ার সব ডিমগুলো ভাজা গেছে। আলু তো কেটেই রেখেছিলাম, আলুটা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে ওর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। এটাকে ভেজে তুলে নেব। এর আগে আমার চ্যানেলে দেওয়া আছে রাঁধুনি দিয়ে ডিম, অত্যন্ত সুস্বাদু হয়, সেটাও দেখবেন। বিভিন্ন ধরনের এই মাছের ডিমের যে মশলা কারি, এই ধরনের আরও অন্য মাছের ডিমের তরকারি, মাছের ডিমের কারি, এগুলো দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। মাছের ডিমে ভ্যারাইটিস জিনিস হয়, অনেক ভালো ভালো জিনিস হয়, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। আর এই তাছাড়া মাছের ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। যাদের প্রোটিন লাগবে না তারা একটু কম খাবে, আর যাদের প্রোটিন প্রয়োজন তারা তো বেশি করেই খাবেন। আর এখন অ্যাভেলেবেল বর্ষাকালে মাছের ডিম, কোনো অসুবিধা নেই। আলুটা ভেজে তুলে রেখে এবার আমি কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। কালো জিরা ফোড়ন দিয়ে দেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ খানিকটা হয়ে যাওয়ার পরে আমি আদা রসুন বাটাটাও দিয়ে দেবো। আদা রসুন বাটা একসাথেই বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। এর মধ্যে আরও কিছু মশলা দিতে হবে, ইনগ্রিডিয়েন্টস দিতে হবে। যেমন ধরুন আমি গুলে রেখেছি ধনে, জিরে, লঙ্কা আর হলুদ নিয়ে জলে গুলে রেখেছি। এটা গুলে রেখে মশলাটা দেবেন, সেটা ভীষণ ভালো হয়। আলুটা তুলে দিলাম, এবার কষতে থাকবে। কষা হয়ে গেলে আমি তবে তারপরে জল তুলে দেবো। অত্যন্ত ভালো হয় খেতে। একবারটি আমার অনুরোধ রইল, এইভাবে একবার করে দেখবেন। আপনারা টমেটো বাটা দিতে পারেন, আমার কাছে টমেটো অ্যাভেলেবেল ছিল না, তাই আমি টমেটো দিতে পারিনি। এর মধ্যে টমেটো দিলে অত্যন্ত সুস্বাদু হয় এবং টমেটোটা এর সাথেই ভেজে নেবেন, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ওয়েট করবেন। জাস্ট আমি জল দিয়ে দিলাম। জল ফুটে উঠলে তারপরে আমার খানিকক্ষণ হলে ডিমগুলো সব দিয়ে দেবো। সব ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছিলো, আমি ডিমগুলো দিয়ে দেবো। এইভাবে শুধু ডিম চায়ের সাথেও স্ন্যাক্স করে খেতে পারেন, যথেষ্ট ভালো লাগবে। এবার ডিমগুলো এর মধ্যে তুলে দিলাম। আমি এর মধ্যে ঘি, গরম মশলা কিচ্ছু দেইনি, আপনাদের ইচ্ছা হলে দিতে পারেন, না ইচ্ছা হলে দেবেন। আমি একদম সিম্পল রেখেছি, কিন্তু মশলা কারি এটা, কিন্তু সিম্পল রেখেছি। ঘি দেইনি, কিছু দেইনি। সব ডিমগুলো দিয়ে এবারে আর বেশি সময় নেই, একটুখানি ফুটে উঠলে আমার এগ মশলা কারি, ডিমের এগ মশলা কারি, মাছের ডিমের যে মশলা কারি, সেটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। তারপরে আমাদের এটা সার্ভের পালা। দেখুন প্রায় ফুটে উঠছে, ঝোলটা এমনি অটোমেটিক্যালি ঢুকে যাবে, এটার জন্য কোনো চিন্তার কারণ নেই, অটোমেটিক্যালি ঢুকে যাবে। আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম, নুন লাগবে কিনা সেগুলোও দেখে নেবেন, অ্যাকর্ডিং টু টেস্ট সব দেবেন, চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি বেশিরভাগই যেটা দরকার নেই সেটাতে আমি চিনি দেই না, চিনি ছাড়া করি। সব রান্নায় তো চিনি লাগে না। দেখুন এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করছি, ফুটে উঠেছে। এবার হয়ে গেছে, এবার পরিবেশনের পালা, পরিবেশন করে দেখালাম। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। টাটা, দেখা হবে পরবর্তীতে।